হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? জব্বারের বলি খেলা কি নেই জব্বারের বলি খেলায়, এক নজরে দেখতে থাকুন। আমাদের শত বছরের ঐতিহ্য আমাদের জব্বারের বলি খেলা। আজকে কথা বলবো না, কথা কম বলবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এক বছর পরে ঘুরে আসে আমাদের মেলা, যাওয়া উচিত সবার একবার হলেও। একটু রোদ ছিল, প্রচণ্ড রোদ ছিল, খুব ভিড়ও ছিল, মানুষের প্রচুর চাপ ছিল, তবু খুব এনজয় করেছি। বাহারি বাহারি রঙের খাবার আছে, কি নেই, ক্রিকেট খেলার ব্যাট হতে শুরু করে এই যে ঘড়ি, দেওয়াল ঘড়ি, এই যে দোতরা, একতারা, পারকিউশন, জিপসি। বাংলাদেশে আমাদের জব্বার মিয়ার বলি খেলা সেরা, এটা আসলে মানতেই হয় সবার। এটাকে বলে মহাদেবের ডুগডুগি নাকি? হ্যাঁ, যেগুলো এই যে নারিকেলের খোসা দিয়ে এগুলো বানানো, মেয়েদের অলংকার হতে শুরু করে সব কিন্তু হাতে বানানো। হ্যাঁ, পূর্বে খুব এনজয় করে এটাকে কি বলে ঘোরাচ্ছিল। বাহ, কি সুন্দর করে জিপসি বাজাচ্ছে। এই যে মাটির, বিশেষত জব্বার মিয়ার বলি খেলা মাটির জন্য বিখ্যাত। বাহারি রঙের আইটেম এখানে পাওয়া যায়, ঘর সাজানোর এবং নিত্য প্রয়োজনীয়। দেখেন তুলা পর্যন্ত আছে। তুলার কেজি বলেছিল দুশো আশি টাকা না তিনশো টাকা সম্ভবত, একদম শিমুল তুলা, গ্যারান্টি দিয়েছে কিন্তু। এই যে মাছ ধরার ভাত, যেগুলো আমরা গ্রামে গঞ্জে দেখে থাকি। দোতরা একতারা উঠেছে কিন্তু অনেক এবার। মাটির পানি খাবার জগ, মোমবাতির প্রদীপ, প্রদীপ দানি আর কি এটা। কি সুন্দর ফুলের টব, মাটির ল্যাম্প, মাটির ল্যাম্প, ফুলের টব, ঢেকি, গাছের খেলনার ঢেকি, কি অসাধারণ। চুড়ি, বাহারি রঙের, হরেক রঙের চুড়ি। আর বেচারার বেচাও ছিল না, চলছে কিভাবে কে জানে। এই যে আমাদের পাটের তৈরি এই যে দোলনা, এই যে ছাতা, লাইটিং ছাতা, খেলনা ছাতা, পাখি, এই যে এগুলো হচ্ছে যে ল্যাম্প পোস্ট, হাতের তৈরি বাবুই পাখির বাসা আছে, বেতের বিভিন্ন দেখেন পাখির বাসা, একটা ল্যাম্প পোস্ট, তারপর হচ্ছে যে এটা ম্যাট, এই আর কি। সবাই ভালো থাকবেন।